মুসা নবী দাঁড়িয়ে আল্লাহর সঙ্গে কথা বলতেন, ওই জায়গাও আমি দেখছি। তো ওই জায়গায় মুসা নবী দাঁড়িয়ে থাকতেন আর আল্লাহ মুসা নবীকে বলতেছিলেন, মুসা তোমার খবর কি? তো মুসা বলতেছে আলহামদুলিল্লাহ। কি বলতেছে? আচ্ছা, যদি আপনাদেরকে আমি বলি ভাই আপনাদের খবর কি, কি বলবেন? আলহামদুলিল্লাহ। তো মুসা নবী চিন্তাত পড়ে গেলেন, কেউ যখন কারো খবর চায় তাহলে তার খবরও চাওয়া দরকার। আমি বললাম আপনারা কেমন আছেন, আপনাদেরও আপনারাও আমাকে বললেন হুজুর আপনি কেমন আছেন। এটাই কিন্তু সৌজন্য, ঠিক কিনা বলেন? তো মুসা নবী বলতেছে আল্লাহ আপনার খবর কি? চিন্তা করে দেখেন, মুসা নবী কিন্তু বলছে কি আলহামদুলিল্লাহ। এখন আল্লাহ কি বলবে? আল্লাহ এখন বলতেছেন মুসা আমি কেমন আছি তুমি যদি জানবার চাও, ইযহাব ইলা ফেরাউন ইন্নাহু তাগা। খুব খেয়াল করবেন, মুসা বলতেছে আল্লাহ আপনার খবর কি, আপনি কেমন আছেন? আল্লাহ বলতেছে আমি কেমন আছি যদি জানবার চাও তাহলে ফেরাউনের কাছে যাও। কার কাছে যাও? ফেরাউনের কাছে যাও। ফেরাউন। আপনারা সকলে কেমন আছেন?
আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, জি আলহামদুলিল্লাহ। আমরা এমন একটা দেশে বসবাস করি জায়গা ছোট মানুষ বেশি, ঠিক না?
ঠিক।
দেশের নাম কি? গোটা পৃথিবীর মানচিত্রে এত ঘন বসতি দেশ আর একটাও নাই। হইচই না, হইচই না। আপনারা বলেন এত ঘন বসতি হওয়ার পরেও রোহিঙ্গা মুসলমানকে জায়গা দিছে কোন দেশ? তাহলে এখানে প্রমাণ হলো যে ঘন বসতি হলেও জায়গা দেওয়ার অভ্যাস আমাদের আছে। তো যারা দাঁড়িয়ে আছে এরা কি রোহিঙ্গা? এরা তো আমাদেরই ভাই। এদেরকে জায়গা দেওয়ার জন্যে সকলে চেষ্টা করবেন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ومن سيئات أعمالنا من يهدي الله فلا مضل له ومن يضلله فلا هادي له। সকলে একটু আল্লাহর হস্তে জবান খুলে বলেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু الذي أرسل رسوله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا। فقد قال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد। জবান খুলে সকলে পড়েন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইযা أصابتهم مصيبة قالوا إنا لله وإنا إليه راجعون। إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। ফ্যানটার বাতাস একটু গায়ে লাগা।
ফ্যানটা একটু আগায় দেন, ফ্যানের ব্যবস্থাটা কম হয়ে গেছে।
মশরিকে হুব্বে মুহাম্মদ, সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি মতলায়ে দিওয়ানে মা মতলায়ে খুরশিদ ইশকাস সিনায়ে সোজানে মা বালাগাল উলা বিকামালিহি কশাফত দুজা বিজামালিহি হাসনাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি।
সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
আল্লাহুম্মা আমিন। জান্নাতের বাগান থেকে জান্নাতি মানুষদেরকে নিয়ে আমি গুনাহগার তোমার রহমতের দরজায় দোখানা হাত তুলেছি আল্লাহ। হাসরের ময়দানে জব্বার আর কাহার নামে রূপ নিয়া তুমি যখন বিচার শুরু করবে, তোমার সামনে দাঁড়ায়া সমস্ত নবীরা নাফসি নাফসি বলে কাঁদতে থাকবে। এমন কঠিন অবস্থা হাসরে হবে, সেদিন সমস্ত নবী তার উম্মতকে ভুলে যাবে, শুধু বলবে আল্লাহ আমার কি হবে, আমার কি হবে। একমাত্র দরদি নবী শাফাতের কান্ডারি ইয়া রব্বি হাবলি উম্মতি বলে সেজদায় পড়ে যাবে। সেই কঠিন মুসিবতের সময় আজকের এই মাহফিলকে ওসিলা করে আমাদের সবাইকে জন রাসূলের উম্মতের কাতারে আল্লাহ কবুল করে নিও। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। লা ইলাহা ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহ।
চাঁদ সূর্য আর গ্রহ তারা আল্লাহ নামের পাগল পারা। চাঁদ সূর্য আর গ্রহ তারা আল্লাহ নামের পাগল পারা। আমার আল্লাহ নামের এতই দয়া, আল্লাহ নামের এতই মায়া, লুকিয়ে রাখছেন হে আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা
ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে রাসূলের মহব্বতে পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আশরাফুল উলুম হাফেজিয়া কওমিয়া নুরানি মাদ্রাসা, কোলাহাট, চাউলপট্টি। আজকের এই মাহফিলে আল্লাহ তাআলা যিনাকে সম্মানিত সভাপতির আসনে কবুল করেছেন, জনাব আলহাজ মোহাম্মদ কামাল হোসেন। আজকের এই মাহফিলের সম্মানিত সভাপতিকে অন্তরের অন্তঃস্থল থেকে আমি শুভেচ্ছা জ্ঞাপন করছি। আজকের এই মাহফিলের সম্মানিত সহসভাপতি জনাব মোহাম্মদ মজনু হোসেন, প্রধান অতিথি অ্যাডভোকেট মোহাম্মদ ফজলে রাব্বি ফারুকি ফারুক সাহেব, সম্মানিত বিশেষ অতিথিবৃন্দ, সম্মানিত নায়েবে রাসূল ওলামায়ে কেরাম, আপনাদের মাঝে মাঝে যে সমস্ত আলেম ওলামা বসে আছেন, মঞ্চে আছেন, মাগরিবের নামাজের পর থেকে এত রাত পর্যন্ত কোরআন হাদিসের আলোকে অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা করে আপনাদেরকে শোনালেন। আলেম ওলামা সহ আজকের মাহফিলের সমস্ত বক্তাগণকে অন্তরের অন্তঃস্থল থেকে আমি শুভেচ্ছা জ্ঞাপন করছি। এই মুহূর্তে আমার সামনে যারা বসে আছেন, যিনাদেরকে আল্লাহ তাআলা জান্নাত পাওয়ার একটা ওসিলা করে দিয়েছে, বলেন সুবহানাল্লাহ।
আজকে কোরআনের মাহফিল শুনতে এসে যে শরীরগুলো ঘেমে যাচ্ছে, অবতাগু ইলাইহি ওসিলা, আল্লাহ যদি ওসিলা তালাশ করে বলেন, কোরআন শুনতে গিয়ে যাদের শরীরটা ঘেমে গেল, আমি আল্লাহ তাদের জন্য জাহান্নামকে হারাম করে দিলাম। আল্লাহ পারে কি পারে না? এজন্য যে সমস্ত আল্লাহর বান্দারা কষ্ট করে আমার সামনে বসে আছেন, পাশে দাঁড়িয়ে আছেন, আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা জ্ঞাপন করছি। সম্মানিত মা বোনেরা, পর্দার অন্তরালে বসে বসে যারা আলোচনা শুনতেছেন, আমি তাদের সবাইকে শুভেচ্ছা জ্ঞাপন করে আর একবার জানতে চাচ্ছি, আপনারা সকলে কেমন আছেন? যে আল্লাহ শারীরিক সুস্থতা, মানসিক প্রশান্তি, বলেন সুবহানাল্লাহ। বাংলাদেশের সরকারে যখন হাসিনা ছিল, হাসিনা, তখন আমাদের অনেকের শরীর ভালো ছিল, কিন্তু মনের মধ্যে প্রশান্তি ছিল না। ঠিক কিনা বলেন? মনের মধ্যে একটা তড়ফড়ি কাজ করতো, না জানি কি হয়, আজরাইল ধরার আগে পুলিশ ধরার ভয়, এরকম একটা অবস্থা ছিল না? সে একটা কঠিন অবস্থা থেকে আল্লাহ আমাদেরকে শান্তির সুবাতাস দান করেছেন। শারীরিক সুস্থতা এবং মানসিক প্রশান্তি নিয়ে যারা আমার সামনে বসে আছেন, সকলেই জবান খুলে বলবেন, রব্বানা লাকাল হাম হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফিহি। আমরা প্রশংসা করলাম কার? কেন করলাম? হ্যাঁ, বহু কারণ। আল্লাহর প্রশংসা করার কারণের হিসাব দেওয়া যাবে, কিন্তু এক নম্বর আছে তো, যতই কারণ থাকে এক নম্বর নাই, এক নম্বর, দুই নম্বর, তিন নম্বর, এরকম বহু কারণ। কিন্তু শুরুটা তো করতে হবে কয় নম্বর থেকে? আপনারা বলেন তো, আল্লাহর প্রশংসা করার এক নম্বর কারণ কি? না, আল্লাহর প্রশংসা করার এক নম্বর কারণ হলো আল্লাহ আমাদের পক্ষে আছেন। কেমনে বুঝলেন? কারণ রুহের জগতে অসংখ্য রুহু, এই দুনিয়াতে আসার আগে আর একটা জগৎ ছিল, তার নাম হচ্ছে আলমে আরওয়াহ। আল্লাহ ইচ্ছা করলে আমাদেরকে হিন্দুর ঘরে, বৌদ্ধর ঘরে, খ্রিস্টানদের ঘরে পাঠাবার পারতেন। কি কোন পারতেন কি পারতেন না? কিন্তু আল্লাহ ওই সকল ঘরে না পাঠাইয়া সরাসরি জন্মগতভাবে আমাদেরকে মুসলমানের ঘরে কবুল করে মুসলমান হওয়ার তৌফিক দান করেছেন। এই জন্যে আল্লাহর প্রশংসা কম হবে না বেশি হবে? কেউ যদি বলেন, হুজুর আমি হিন্দুর ঘরে, বৌদ্ধর ঘরে, খ্রিস্টানের ঘরে জন্ম নিলাম, আমি কি ধার্মিক না? না। আল্লাহ বলেছেন অমাইয়াবতাগি গয়রাল ইসলামা দীনান ফালা ইউকবালা মিনহু। ইসলাম ছাড়া অন্য কোনো ধর্ম, অন্য কোনো জীবন ব্যবস্থা কেউ যদি গ্রহণ করে, আল্লাহ বলেছেন কখনোই তা কবুল করা হবে না। আল্লাহর কাছে এক নম্বর কবুলযোগ্য ধর্মের নাম কি? সবাই বলে নাম কি? আর সেই ইসলামের ভিতরে আল্লাহ আমাদের মুসলমান হিসাবে কবুল করেছেন। এজন্য আল্লাহর দরবারে প্রশংসা কম হবে না বেশি হবে? জবান খুলে বলে আলহামদুলিল্লাহ। আমাদের ভাগ্য এত ভালো, আমাদের এই কপালটা এত ভালো যে আমরা ভাগ্য গুণে এমন একজন নবী পাইছি। সুবহানাল্লাহ বলেন। যেই নবী ঘোষণা করেছেন, এই মনোযোগ দিয়ে শোনেন, যেই নবী ঘোষণা করেছেন আমার কোনো উম্মত সে যত বড়ই পাপী হোক, সে যত পাপ করুক, কিন্তু ঈমান নিয়ে যদি কবরে আসে, আমি রাসূল ওয়াদা দিয়ে দিলাম তাকে সঙ্গে করে জান্নাতে নিয়ে যাব। এই জন্যে বাংলাদেশে একটা গান ছিল, এখন সে গান আর গায় না। আছেন আমার মুক্তার, আছেন আমার বারিস্টার, শেষ বিচারের হাইকোর্টেতে তিনি আমায় করবেন পার, আমরা পাপী তিনি জামিনদার। আল্লাহ যখন হাকিম হয়ে আমাদেরকে আসামি করে বিচার শুরু করবেন, ওই সময় আমাদের নবী উকিল হয়ে বারিস্টার হয়ে আমাদেরকে সুপারিশ করে আমাদেরকে জামিন করে জান্নাতে পৌঁছায় দিবে। এমন একজন নবীর উম্মত হওয়াতে খুশি না বেজার? তাহলে জবান খুলে আর একবার বলি আলহামদুলিল্লাহ। আল্লাহর প্রশংসা করার আর একটা কারণ হলো, আপনারা যে কোরআন থেকে ওয়াজ শুনতে আইছেন, ওয়াজ যে কোরআন থেকে তাফসির শুনতে এসেছেন, আপনারা সত্যি করে বলেন, এই কোরআনের মধ্যে কি কোনো সন্দেহ আছে? এ কোরআনের মধ্যে কি কোনো ভুল আছে? এ কোরআনের মধ্যে কি কোনো গোজামিল আছে? তাহলে দেখেন আপনারা তিনবার বললেন সন্দেহ নাই, ভুল নাই, গোজামিল নাই। সেই কোরআন থেকে আপনারা আলোচনা শুনবেন। আপনাদেরকে এখন আমি বলবো, বর্তমান যে সংসদ, যে আইন দিয়া বাংলাদেশ চলতেছে, এ আইনের মধ্যে ভুল আছে না নাই? এ আইনের মধ্যে সন্দেহ আছে না নাই? এ আইনের মধ্যে ধোঁকা আছে না নাই? তাহলে আল্লাহর কোরআন শুধুমাত্র ওয়াজ শোনার কিতাব না আল্লাহর আইনের কিতাব? তাহলে যে আইনের মধ্যে ভুল আছে, ধোঁকা আছে, সন্দেহ আছে, আমরা সে আইন মাইনা চলে ইমান নিয়ে মরতে পারবো, এটা কঠিন অবস্থা।
আল্লাহ বলেছেন লা তামুতুন্না, মৃত্যুবরণ করো না, ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, যতক্ষণ মুসলমান না হবে। আমরা মুসলমানের ঘরে জন্ম নিয়েছি, আমাদের ভাগ্য ভালো। আমরা বিশ্বনবীর উম্মত হতে পেরেছি, আমাদের কপাল ভালো। আমরা নির্ভেজাল কোরআন পেয়েছি, আমাদের মধ্যে সৌভাগ্যবান ব্যক্তি আর কেউ নাই। জোরে কোন কথা ঠিক কি না? কিন্তু সমস্যা হলো, আমি যে আয়াতে কারিমা তেলাওয়াত করলাম, আয়াতের উপরে আজকের তাফসির হবে। আমাদের বগুড়ার কাহালুতে কোনো মানুষ যখন মারা যায়, মরার খবর শুনেই সকলে বলে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আপনাদের এই বদলগাছির খবর কি? একই খবর। আচ্ছা, মানুষ মরে গেলে আপনারা যে ইন্না লিল্লাহ পড়েন, এটা কি কোনো আলেম আপনাদেরকে পড়তে বলেছে না এমনি এমনি পড়েন? মানুষ মারা গেলে যে ইন্না লিল্লাহ বলা লাগবে, এ ব্যাপারে কি কোনো হাদিস শুনছেন আপনারা? শুনছেন? আজ পর্যন্ত বাংলাদেশের কোনো মৌলানা কি আপনাদের বলেছে যে মানুষ মরে গেলে বলতে হবে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন? এটা কেউ কি আপনাদের বলছে? আমি আমার বহু ওস্তাদকে বলেছিলাম যে হুজুর, এই যে মানুষ মরে গেলে আমরা মরার খবর শুনেই বলি ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, এটা কোরআন এবং হাদিসের কোন জায়গায় বলতে বলা হয়েছে? তো কয় না, এটা আগে থেকে হয়ে আসতেছে, আমরাও তাই বলি। আচ্ছা, ইসলাম কি সেই ধর্ম নাকি যে হয়ে আসতেছে আমরাও করতেছি, এরকম ধর্মের নাম ইসলাম না? এখানে আল্লাহ তাআলা ডাইরেক্ট বলে দিচ্ছেন, ইনডাইরেক্ট না। কোরআনের কতগুলো কথা আছে ডাইরেক্ট, আর কতগুলো কথা আছে হেকমতের সাথে। এখানে আল্লাহ কি বলতেছেন? ইজা মানে যখন, আসাবাতুহুম মুসিবা, তোমাদের উপরে বিপদ আপদ মুসিবত আসবে, ক্বালু, তখন তোমরা বলবে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এখন আপনারা বলেন, এই কোরআনের আয়াত এটা কখন পড়তে হবে?
বিপদের সময়।
বিপদ আপদ মুসিবত যখন আসবে তখন পড়তে হবে। আপনারা বলেন, মুসলমান দাবি করার পরেও মানুষের তৈরি আইন দিয়া চলা, এটা রহমত না বিপদ? জোরে বলেন, রহমত না বিপদ? তো তাহলে যতদিন পর্যন্ত কোরআনের ওয়াজ শুনব কিন্তু আল্লাহর কোরআন অনুযায়ী আমরা না চলবো, আমরা কি বিপদে আছি না ভালো আছি? তা আমরা কি সারা জীবন বিপদেই থাকতে চাই? আমাদের ভালো থাকার দরকার আছে না নাই? জোরে কর আছে না নাই? ভালো থাকার দরকার আমাদের আছে। এ মাসটা হলো আরবিতে কি মাস? রবিউল আউয়াল মাস। জোরে বলেন কি মাস? রবিউল আউয়াল মাস। আমি মাসটাকে সামনে নিয়ে কোরআনের আয়াতকে আপনাদের সামনে তাফসির করার নিয়ত করতেছি। খুব কঠিন গরমের মধ্যে আপনারা বসে আছেন, একটু একটু মনোযোগ দিয়ে শুনতে হবে। রাজি আছেন তো সবাই? আল্লাহর একজন মস্ত বড় পায়গাম্বার, এই ছোট ছোট বাচ্চারা খেয়াল করো, মস্ত বড় পায়গাম্বার, কোরআনে আল্লাহ তাআলা সেই নবীর নাম সবচাইতে বেশি উচ্চারণ করছেন। আপনারা আল্লাহর কোরআন কি পড়েন?
হ্যাঁ, দুই একজন জি কইছে, বাদ বাকি কয়নি। আপনারা বলেন তো, ওই ব্যক্তি চাইতে দুর্ভাগ্যবান ব্যক্তি কে যে খায়রকুম মান তাআল্লামাল কোরআন ওয়া আল্লামা, এ হাদিস রাসূল বলার পরেও কোরআন পড়তে পারে না। আল্লাহ রাসূল বলেছেন ওই ব্যক্তির চাইতে উত্তম কোনো ব্যক্তি নাই যে ব্যক্তি কোরআন পড়ে এবং অপরকে কোরআনের শিক্ষা দেয়। যে মাদ্রাসায় এতক্ষণ ছিলাম, আমাকে বলে হুজুর এ জায়গা আমরা ভাড়া নিছি, ভাড়া নিয়ে এখানে মাদ্রাসা চালায়। আপনারা বলেন তো বাংলাদেশের কোনো প্রাইমারি ভাড়া নিয়ে চালায়? এ কথা কন, ভাড়া নিয়ে চালায়? প্রাইমারির মধ্যে কি শিক্ষা দেয়? হ্যাঁ, আকডুম বাগডুম ঘোড়ারম সাজে ঢাক ঢোল লোক ঝাঁঝর বাজে, বাজতে বাজতে চললো ঢুলি ঢুলি গেল কমলা ফুলি, কমলা ফুলি টিয়াটা সূর্য মামার বিয়াটা, আয়রে আই টিয়ে নায়ে ভরা দিয়ে না লেগালো বোয়াল মাছে তাই না দেখা ভোদন নাচে। আপনারা বলেন এইরকম মিথ্যা শিক্ষা যে বাংলাদেশে দেওয়া হয়, আর সেই শিক্ষালয় ভাড়া নিয়ে চালাতে হয় না, সরকারের পক্ষ থেকে দুইতলা তিনতলা পর্যন্ত বিল্ডিং করে দেওয়া হয়, আর যেখানে আল্লাহর কোরআন শিক্ষা দেওয়া হয় সেই মাদ্রাসা ভাড়া নিয়ে চালাতে হয়। এটা কি রহমত না বিপদ? তাহলে এই অবস্থায় আপনারা কি পড়বেন? হ্যাঁ, বুঝতে হবে। তো মস্ত বড় পয়গাম্বর নাম হলো মুসা কালিমুল্লাহ। এই কোরআন সব পড়বেন, এই কোরআনের মধ্যে আল্লাহ সবচাইতে বেশি যেই নবীকে নিয়ে ওয়াজ করছেন সেই নবীর নাম কি? মুসা কালিমুল্লাহ। কেন করছেন? এই নবী একটু কি ছিলেন?
খুব গরম,
খুব গরম, তাও ভালো বলছেন। আমি এক মাহফিলে বলছিলাম এই নবী কি নবী? একজন লাভ যেটা বলতেছে ঠেটা নবী। নবীর সাথে ঠেটা শব্দ উল্লেখ করা যাবে? কড়া বলা যাবে, কড়া নবী, রাগিত নবী। হ্যাঁ, মাঝে মধ্যে একটা জায়গায় নবী যাইতেন আল্লাহর সঙ্গে কথা বলার জন্যে, মাঝে মধ্যে যাইতেন। সে জায়গার নাম হলো তুর পাহাড়। জোরে বলেন কি পাহাড়? আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে ওই পাহাড়টা আমি দেখেছি। যে জায়গায় মুসা নবী দাঁড়িয়ে আল্লাহর সঙ্গে কথা বলতেন ওই জায়গাও আমি দেখছি। তো ওই জায়গায় মুসা নবী দাঁড়িয়ে থাকতেন আর আল্লাহ মুসা নবীকে বলতেছিলেন, মুসা তোমার খবর কি? তো মুসা বলতেছে আলহামদুলিল্লাহ।
কি বলতেছে?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, যদি আপনাদেরকে আমি বলি ভাই আপনাদের খবর কি, কি বলবেন?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। তো মুসা নবী চিন্তাত পড়ে গেলেন, কেউ যখন কারো খবর চায় তাহলে তার খবরও চাওয়া দরকার।
ঠিক।
আমি বললাম আপনারা কেমন আছেন, আপনাদেরও আপনারাও আমাকে বললেন হুজুর আপনি কেমন আছেন, এটাই কিন্তু সৌজন্য, ঠিক কিনা বলেন?
ঠিক।
তো মুসা নবী বলতেছে আল্লাহ আপনার খবর কি? চিন্তা করে দেখেন, মুসা নবী কিন্তু বলছে কি আলহামদুলিল্লাহ। এখন আল্লাহ কি বলবে? আল্লাহ এখন বলতেছেন মুসা আমি কেমন আছি তুমি যদি জানবার চাও, ইযহাব ইলা ফেরাউন ইন্নাহু তাগা। খুব খেয়াল করবেন, মুসা বলতেছে আল্লাহ আপনার খবর কি, আপনি কেমন আছেন? আল্লাহ বলতেছে আমি কেমন আছি যদি জানবার চাও তাহলে ফেরাউনের কাছে যাও। কার কাছে যাও? ফেরাউনের কাছে যাও। ফেরাউন।